আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, ভোডাফোন দিচ্ছে একশো তিরিশ জিবি নেট ফ্রি। বন্ধুরা একদমই সঠিক, একশো তিরিশ জিবি নেট ফ্রি দিচ্ছে ভোডাফোন কোম্পানি। তো কী কী করতে হবে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করবো। তো বন্ধুরা আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা প্লে স্টোর থেকে প্রথম ভি অ্যাপ, যে যে ভি অ্যাপ আছে এই ভি অ্যাপটা প্রথম ডাউনলোড করতে হবে। সবাইকে বলছি দেখো, ভি অ্যাপটা ডাউনলোড করার পরেই সঙ্গে সঙ্গে এখানে তোমাদের ভোডাফোন যে সিম আছে সেই ভোডাফোন সিম মোবাইল নাম্বারটা তোমরা দিয়ে দিও। তারপর দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে ওটিপি আসবে, সাবমিট করে দিও। তারপর বন্ধুরা তারপর বন্ধুরা তোমরা দেখতে পাবে এই অপশানটা। বন্ধুরা ঠিক তেমন দেখো বন্ধুরা এই অপশানটা দেখতে পাবে তোমরা। তবে একটাই শর্ত বন্ধুরা, তোমরা দশ জিবি করে প্রতি মাসে মানে দশ জিবি করে ডাটা পেয়ে যাবে, ঠিক আছে? মানে তেরো মাস ধরে তোমরা একশো তিরিশ জিবি ডাটা ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা এর জন্য কিছুই করতে হবে না, তোমাদের প্রতি মাসে রিচার্জ করতে হবে, তাহলে তোমরাই দশ জিবি দশ জিবি করে ফ্রিতে পেয়ে যাবে। তো এই মাসে আমি রিচার্জ করেছিলাম, তো সেই ক্ষেত্রেই দেখো বন্ধুরা এই যে মানে এই যে ব্যানারটা আছে এখানে তোমরাও দেখতে পেয়ে যাবে। রিচার্জ না থাকলেও কোনো অসুবিধা নেই, তোমরা ক্লেম করতে পারবে, এবং যদি রিচার্জ করো তখন তোমরা দশ জিবি নেটটা ফ্রিতে পেয়ে যাবে অটোমেটিক। তো বন্ধুরা দেখো এখানে একশো তিরিশ জিবি ডাটাটা আছে, সেই অপশানে ক্লিক করতে হবে বন্ধুরা। ক্লিক করার পরে বন্ধু দেখো লেখা আছে vi vi guarantee বন্ধুরা। তারপর দেখো এখানে অপশান আছে দেখো ক্লেম নাও, ঠিক আছে বন্ধুরা? এই ক্লেম নাও অপশানে বন্ধুরা ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে ক্লিক করলেই বন্ধুরা দেখো দশ জিবি ইন্টারনেট আমি ফ্রিতে পেয়ে গেলাম, টোটাল একশো তিরিশ জিবি তেরো মাস ধরে। তো বন্ধুরা তোমরাও এরকমভাবে পাবে বন্ধুরা। তো বন্ধুরা আর বেশি দেরি না করে ঝটপট তোমরা ফেসবুক থেকে দেখলে তোমরা পেজটাকে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করছি, বাই বাই।